আর বাইরে থেকে না এনে ঘরেই বানিয়ে ফেলুন এরকম তন্দুরি ফ্লেভার চিকেন স্ট্রিপস। যেমন ক্রিস্পি তেমন জুসি। প্রসেসটা একবার দেখুন। চিকেন ব্রেস্ট পিসগুলোর থেকে আগে হাড়গুলোকে বার করে দিন, তারপরে এরকমভাবে লম্বালম্বি করে কাটুন, কেটে সব রেডি করুন। তারপরে একটা ফার্স্ট ম্যারিনেশন করুন। নুন, লঙ্কার গুঁড়ো, লেবুর রস আর আদা রসুনের পেস্ট, এটাকে দিয়ে ভালো করে মাখিয়ে মাত্র 15 মিনিটের জন্য রেখে দিন। ঠিক 15 মিনিট পরে সেকেন্ড ম্যারিনেশন। সর্ষের তেল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আগে ভালো করে মেখে নিন। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিন। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট, কসুরি মেথি, এলাচ গুঁড়ো, চাট মশলা, বিট নুন, গরম মশলা আর 2 চামচ টক দই দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিন। তারপরে মাংসগুলোকে দিন, ভালো করে মাখিয়ে কাঠকয়লার ধোঁয়া দিয়ে ঢাকনা দিয়ে 1 ঘন্টা রাখুন। তাহলে 1 ঘন্টা হয়ে গেছে। তাহলে একটা করে চিকেন স্ট্রিপস তুলুন, ময়দায় সামান্য লাগান, বরফ জলে ডোবান, সঙ্গে সঙ্গে তুলে নিন, জল ঝাড়ুন, ময়দায় ফেলুন আর আলতো হাতে ভালো করে কচলে নিন। দেখবেন এরকম ধরনের ক্রামস বেরিয়ে এসছে। এইভাবে সবকটা রেডি হয়ে গেলে একদম ফুল হিটে গরম করা তেলের মধ্যে এক এক করে ছাড়ুন। উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে কেএফসি স্টাইলের চিকেন স্ট্রিপস। তাহলে বলুন, আর কি বেশি পয়সা দিয়ে বাজার থেকে কেনার দরকার আছে? একদম নিশ্চিন্তে বানান। এই রেসিপির জ্ঞান কিন্তু আপনার কাছেও আছে।